আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনার জন্য এগারোশো পিস কোয়েল পাখির এবং তিনশো চৌষট্টি ডিমের হাঁস মুরগির একই সাথে কিন্তু আপনারা ফোটাতে পারবেন। শুধুমাত্র ট্রেটে চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করলে হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক একটি incubator, A C D C double control মধ্যে তোমরা দেখতে পাচ্ছেন। যত প্রযুক্তি আছে ইনকিউবেটরতে কিন্তু সব ব্যবহার করা হয়েছে। আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে তাজুল ইসলাম ভাইয়ের জন্য হবিগঞ্জ সদরে উরগাঁও জেলা গ্রামে। দেখতে পাচ্ছেন, যার যেরকম আপনাদের যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে শুধু অর্ডারটি কনফার্ম করবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। সকল প্রকার ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি আঠারোশো পিস কোয়েল পাখির সাথে ছয়শো ডিমের কিন্তু হাঁস মুরগি, যদি খুলে দেখে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ছয়শো হাঁস মুরগি আর এখানে তিন গুণ কিন্তু হয়ে যাবে কোয়েল। তো যাই হোক, আজকে শুধুমাত্র আপনাদেরকে এই ভিডিওটি আমরা দেখাবো। ককসিট বডিতে তৈরি, তো অনেকে ভাবতে পারেন যে ককসিট বডি শুনতেই শুরুতে কেমন যেন মনে হচ্ছে যে এটি তো টিকবে না, নরম ভেঙে যাবে। তো তাদের জন্য আমি বক্সের উপরে উঠে দাঁড়িয়ে দেখাবো আপনাদেরকে আসলে এটা টিকবে কি না, ভাঙবে নাকি টিকবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম বক্স, এই যে একদম বক্সের মাঝে এসে দাঁড়িয়েছি। আশা করি এই যে আমার হাত দেখতে পাচ্ছেন যে কিছু ধরে আছে কি না, আবার দেখেন। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না। এগুলো প্রচুর মজবুত হয়ে থাকে, আমরা অর্ডার দিয়ে তৈরি করে থাকি। যারা আমাদের পূর্বে ভিডিওগুলো দেখছেন দেখবেন যে দুই থেকে তিনজন লোক এটা কিন্তু আমরা দাঁড়িয়ে ভিডিও করেছি। তো যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য তো গিফট থাকছেই। কন্ট্রোলার নিয়ে যদি কথা বলি, দেখেন এক্স এম আঠারো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডাবল সার্কিটের কন্ট্রোলারটি কিন্তু এখানে আমরা ব্যবহার করেছি। যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটি কপি কন্ট্রোলার বা সিঙ্গেল সার্কিট, তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি লাইটের জন্য আমরা ডিসি কন্ট্রোলার ব্যবহার করেছি। এই যে প্লাসে প্লাস দিয়ে দিবেন, মাইনাসে মাইনাস দিয়ে দিবেন। ভিতরে দেখতে পাচ্ছেন যে মিস্ট মেকারটা চলতেছে। হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক আমরা কেন বলেছি, এটাই কিন্তু তার প্রমাণ। যখন যেটা প্রয়োজন তখন সেটা কিন্তু চালু হয়ে যাবে। এটা কিন্তু তুলে ফেললে বন্ধ হয়ে যাবে। দেখেন তুলে ফেললাম, বন্ধ হয়ে গেল, আবার দিয়ে দিলাম, চালু হয়ে গেল। অর্থাৎ এটা সেন্সর সিস্টেম, পানি টেনে গেলেও কিন্তু কখনো সমস্যা হবে না। ভিতরে দেখেন ডাবল ফ্যান ডাবল লাইট, শুধু ডাবল ফ্যান না, পিছনে কিন্তু আর একটা ফ্যান দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে পিছনে ফ্যানটা কেন দিলাম, অ্যাডজাস্ট ফ্যান না দিলে ডিম নষ্ট হয় গরমের দিনে। তো ওই ফ্যানটা দেওয়ার ফলে কিন্তু কখনোই ডিম নষ্ট হবে না, আপনারা জানেন। যত প্রযুক্তি আছে এখানে সব ব্যবহার করছি। প্রত্যেকটি থাকে দুইটি করে ট্রে বসবে, তো চারটা থাকে আটটি, আটটা ট্রে বসবে। আর নিচে হ্যাচার হচ্ছে তিনশো, অর্থাৎ আটশো ডিম বসবে। আর নিচে হ্যাচিং পাচ্ছেন আপনি তিনশো। আর একই স্থানে কিন্তু আপনারা তিনশো চৌষট্টি হাঁস মুরগি, অর্থাৎ দুইশো চৌষট্টি হাঁস মুরগি বসবে, আর একশো হচ্ছে হ্যাচার। তিনশো চৌষট্টিটা আপনি হাঁস মুরগির সুবিধা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ট্রেটি চেঞ্জ করতে হবে আপনাকে। যদি আমি দেখে দেখাচ্ছি আপনাদেরকে যে ট্রেটা কীভাবে চেঞ্জ করতে হবে। এই যে ট্রেটা কিন্তু আমরা এই দুটো ট্রে এখান থেকে সরিয়ে নিলাম, এই যে এখানে আমি একটি ট্রে কিন্তু বসিয়ে দিলাম।
এই যে শুধুমাত্র ট্রেটি চেঞ্জ করতে হবে আপনাকে। আপনি যখন প্রয়োজন হাঁস মুরগি বসাবেন, যখন প্রয়োজন কোয়েল বসাবেন, বা একই সাথে চান যে আমি এক থাক হাঁস মুরগি দিব, এক থাক কোয়েল দিব, এক থাক টার্কি দিব, এক থাক তিতির দিব, একান্তই আপনার ইচ্ছা অনুযায়ী কিন্তু এটা হবে। আপনি যেভাবে পরিচালনা করবেন ঠিক সেভাবেই কিন্তু এটা পরিচালনা করতে পারবেন। এক কথায় কোনো চিন্তা নাই যে আপনাদের ডিম ঘুরাতে হবে, ডিম ফুটবে কি না, কখন কি, সমস্ত কিছু আমার ইনকিউবেটরটি মনিটর করবে, যার কারণে আপনাদের কিন্তু কোনো টেনশন। এখানে মোটর নিয়ে যদি কথা বলে, সিক্স ওয়াটের টার্নিং মোটরটি ব্যবহার করছে, অত্যন্ত হাই কোয়ালিটি একটা মোটর। স্টিকারটা দেখে নেন, এখানে দেখতে পাচ্ছেন যে সেন্সর রয়েছে, একটি হচ্ছে তাপমাত্রা সেন্সর আর একটি হচ্ছে আর্দ্রতা সেন্সর। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, এখানে কিন্তু ডিসি লাইট রয়েছে দেখতে পাচ্ছেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। যার যেরকম ক্যাপাসিটি ইনকিউবেটর প্রয়োজন, পার্টেক্স বডি হোক, কক্সিক বডি হোক, স্টিল বডি হোক, সব রকমই সিস্টেম কিন্তু পেয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য তো গিফট থাকছেই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।